হ্যালো গাইস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আজকে যাচ্ছি সেই ক্যাম্পে। তো দেখো, এখন যাচ্ছি আমরা। তো চলো, সেইখানে গিয়ে দেখা যাচ্ছে সবার সাথে। তো চলো।
5 minutes later.
Guys, এটা হচ্ছে সুনীলের বাড়ি। তো সুনীল এখন ঘরে নেই।
<laughs> Have a relax. See you not for mind.
তো জায়গাটা দেখো।
A few moments later.
Guys, এখন আমি চলে এসেছি। তো দেখো, আজকে কেউ নেই, এখানে কেউ নেই। তো দেখো, এখানে খেলা হচ্ছে। গাইস, এখন কালা চলে এসেছি, দেখো। ये सब प्रेम का जादू है। কার সাথে কথা করে, হুঁ হা করছে। তো চলো, একবারে রাস্তায় গিয়ে দেখা যাচ্ছে।
2 hours later.
Guys, এখন আমরা বাঁধে উঠে গেছি। এই দেখো, কুঁকড়ে কুঁকড়ে আছে, এখন ঠান্ডা লেগে গেছে এর।
গেলে হতো, লোক লাগবে নাকি জিজ্ঞাসা করলে হতো।
তো এই হলো আমাদের রাস্তা। গাইস, এখন বাড়ি চলে এসেছি। তো দেখো, এখানে গাড়ি রাখা হয়ে গেছে। তো এই ফিশারিটা আমারে। আর এই যে একটা আমার বুরুজ, পান বুরুজ। তো এখানেই ভিডিও শেষ করছি। তো আবার কালকে ভিডিও দেখা হচ্ছে। তো সবাইকে টাটা।